আজ শুক্রবার 19শে ভাদ্র 2025 সালের 5ই সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে শিক্ষক দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। প্রত্যেক শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে আজ আমাদের কর্তব্য তাদের জন্য কিছু করা, তাদের জন্য সেবা দান করা। তার কারণ তারাই তো এই সমাজের আসল কারিগর। আমি বারবার বলি, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুই তো প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। এই তিন গুরুই জেনারেটর, অপারেটর অ্যান্ড ডেস্ট্রয়ার। আর এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু হয়ে ওঠে ধন্য বা ধন্যা। আজ অবশ্যই শিক্ষাগুরুর সংস্পর্শে যান, তার চরণে স্পর্শ করুন, আশীর্বাদ গ্রহণ করুন, নিজের ভবিষ্যৎ জীবনকে মহিমান্বিত করতে পারবেন। কোনো কিছু না পারলে বলুন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করবেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্র চার বেলা আপনারা অন্তত তিনবার করে বলুন thank you universe, thank you God, thank you universe, thank you God. দেখবেন আপনি আপনার জীবনকে আপনার অগ্রগতির পথে ধাবিত হতে পরিলক্ষিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর অর্থাৎ মুন সাইন capricorn, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচ কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যগুলিকে পিছিয়ে দিন। বিনিয়োগের যে স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় লাগছে সেগুলিকে খুঁটিয়ে দেখুন। কাউকে কথা দেওয়ার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। পেশাগত উন্নতির জন্য আজ নতুন technology, new technology, new skill সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে আপনারা অ্যাডাপ্ট করে নিতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের কিন্তু ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। আপনিও আজ সব কাজবাজ ছেড়ে শৈশবে যে কর্মগুলি করতে পছন্দ করতেন সেগুলি করতে চাইবেন। তাই মাত্রা অতিরিক্ত অতীতে ভ্রমণ করা কিন্তু ঠিক নয়। বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই তো জীবন। আজ আপনাদের মধ্যে যারা হাউস ওয়াইফ আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ কোনো এক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা কারোর কারণে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কোনো কোনো সমস্যা তৈরি হতেই পারে। কান পাতলা হলেই কিন্তু ক্ষতি।
অপ্রত্যাশিত কোনো অতিথির আগমনের কারণেও দীর্ঘদিনের পরিকল্পনা বিঘ্নিত হতে পারে। অতিথি দেব ভব, এইভাবে তাদের সেবা করুন। গৃহে কোনো ঝামেলা নতুন করে পাকিয়ে উঠতেই পারে। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদের করা উচিত।